আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম ছাগল জবাই থেকে। তো আমার আম্মুর নামে আকিকা দিলাম, সেই জন্য ছাগল জবাই দিছি। তো এই ছাগলটা জবাই দেওয়ার সময় আমরা অনেক কান্নাকাটি করছি, যেহেতু নিজেরা হাতে পুষছি এর কারণে। আর আমার আব্বা তো অনেক কান্নাকাটি করছে, হেই বেশিরভাগ মানে নেওয়া আনা সব করছে সে তো কান্দে। তো ভাবছিলাম মানে 7.5 কেজি 8 কেজির মতন গোশ হবে না, তো মাশাল্লাহ 9.5 কেজি গোশ হয়েছে মাথা বাদে।
আর পারবো না।
তো মাশাল্লাহ। তো এখন এই গোশগুলো কাটতাছে, টুকরো টুকরো করতেছে। আত্মীয় স্বজনের বাসায় দিছি, নিজেরা
নে দুগলে ঘরে যাম।
হ্যাঁ, দেয় না।
রাখছি প্রায় 2.5 কেজির মতন, 2.5 কেজি 3 কেজির মতন হবে।
সবার দাদা
ঘরে আত্মীয় স্বজনও আছে, তারপর আবার বাড়ির আশপাশে প্রতিবেশী তাদেরও দিছে। তো আমাদের সবাই আকিকা দেওয়া হয়ে গেছে, খালি আমার আম্মারটা বাকি ছিল।
তাতে এবার তো 10টা দিয়ে
ছোটোবেলায় তার আব্বা আম্মা দিয়েছে কিনা সেটা তার মনে নেই, এর কারণে নিজের আকিকা নিজেই দিছে।
বেটে ভাই একটু দিয়ে দিতে কুকুর একবার গাড়ি ডাকো।
আবার যাও।
তো যে কোনো জিনিস নিজেরা পালা জিনিস জবাই দিতে গেলে একটা কষ্ট লাগে অনেক।
তিনটে খায় তো সব দুই খায়।
খায় না, জিগে লাগে আপু আইসে কতদিন বলাইলে একা এখানে খায়
তো এখন এই যে আমি রান্না চড়াই দিলাম।
না স্বামী আও তো হ্যাঁ যে মা না না মা আমার মুখ তো দেখা কি ফাঁসিতে লাগে কি ফাঁসিতে লাগে
হ্যাঁ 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 তো দিতে দিতে তো
সেই দিক দিয়ে দিচ্ছ কি সুমি?
হ্যাঁ খালি হেই কেউ কোন টানলে হেরাও তো বাক পাই মই।
ওই দুটো বোম্বাই মাছ আছে আর দুটো দেওয়া লাগবে।
ও পরশু দিন মনে হয় আগের দিন দুটো বোম্বাই বাড়ি দিয়েছে, দুদিন খাই
কত করে খাও না
কি ব্যাপার
না তো দিলাম, দেখলাম
ও একটু ঝাল এখানে খাই
কয় কি না
লইয়ে গরম গরম মশলা আনছে,
আমি খাব না।
মারে বলাই কমা
ও মা
গরম বলে গরম লাগে অনছে। এ গড় ডালি দে আমার একজনে
কলজে পড়ছে মামা।
মা লিলি হয়তো আদর না পরে হ্যাঁ হ্যাঁ পুতের বাবা তো দিকে 120 টাকা দিয়ে আনছে এই দেড় আর 10টা
মরিচ একটা আর
দি মানে 5 চামচ দিছি।
ওতে 5 চামচ কাম হয়, অন্তত আরো 3 চামচ দে, এরপর তারপর দেখা যাবে। আমার মায়ের কাছে না 2.5 কেজি গোস্ত আছে,
আর কও কও আইসা পাঠাই দিলে করলে ও
দেখো 3 কেজিরও বেশি আছে, এটা 4 কেজি গোস আছে।
বসালে যাবেন একটু এটা আর লিগে বাড়িতে না ও যদি এই সেটা আনবে মার ওই কোন
আচ্ছা কষ্ট কর।
তোমার সব লাগে।
তো এই যে রান্না প্রায় শেষ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে বাচ্চারা বিকেলবেলা খেলতেছে। এই খেলাটার নাম আমি কখনো জানি না, প্রথম শুনছি, আমরা খেলিও নেই কখনো ছোটোবেলায়।
এ রাবিয়া বলাই তোরে।
এটা নাকি বরফ পানি বলে, বরফ খেলা বলে ওরা। আর এটা হচ্ছে যে টুক্কা টুক্কি, একজনের চোখ বানবে আর একজনের যে টুক্কা দেবে, সে যদি নাম বলতে পারে তাহলে তো সে লাভ দিয়ে সে আসবে, আর যদি সে যদি না বলতে পারে তাহলে যে টোক্কা মারছে সে লাভ দেবে। তো এই খেলাটা আমরা ছোটোবেলায় খেলছি অনেক, তো বলতে পারে না, যার কারণে ও লাভ দিতেছে। ওরে বাবারে, এদিকে এক লাফে চলে গেছে ওদিকে।
তুই এই যা। উই তুই আয়। বলদ নাই তাতে দাঁড়া বড়ই দাঁড়া। আরে সবই
লাভ দে, লাভ দে।